এই দুনিয়ার মধ্যে ছিল। কিন্তু কিছু কাল যখন অতিবাহিত হলো, তখন তাদের মধ্যে বিভিন্ন গুনাহ, বিভিন্ন কি বলে আপনার অন্যায়, জুলুম, অত্যাচার এবং কি মূর্তি পূজা পর্যন্ত নানান রকমের এর মধ্যে যখন তারা জর্জরিত হয়ে গেল, তখন আল্লাহ পাক ওই জাতির উপরে আমালিকা নামক একটা সম্প্রদায়কে চাপাইয়া দিয়ে তাদের উপরে বিভিন্ন সময় তাদেরকে অত্যাচার জুলুম করত, তাদেরকে বন্দি করত, তাদের সন্তানদেরকে কেড়ে নিয়ে যাওয়া হতো। এভাবে তাদের উপর বছরের পর বছর শুধু জুলুম করত। তো তখন তারা বলতেছে, ক্বালু ওয়া মা লানা আল্লা নুকাতিলা ফি সাবিলিল্লাহ, এমন কি হলো যে আমরা তাদের বিরুদ্ধে সংগ্রাম করব না, জিহাদ করব না, অথচ কদ উখরিজনা মিন দিয়ারিনা ওয়া আবনাইনা, তারা আমাদেরকে দেশ ছাড়া করেছে, আমাদের সন্তানদেরকে বন্দি করে রেখে দিয়েছে, যারা আমাদের উপর এত অত্যাচার করেছে, আমাদের এমন কি হলো যে আমরা তাদের সাথে লড়াই করব না, জিহাদ করব না? কথা বুঝতেছেন প্রিয় ভাইরা আমার? এরপর আল্লাহ তাআলা বলেন, ফালাম্মা কুতিবা আলাইহিমুল কিতালু তাওয়াল্লাউ ইল্লা কলিলাম মিনহুম। অতঃপর আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য জিহাদকে অবধারিত করে দিলেন, জিহাদকে ফরজ করে দিলেন। আল্লাহ তাআলা সিদ্ধান্ত দিয়ে দিলেন, আল্লাহু আলিমুম বিজ্জালিমিন। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহু আলিমুম বিজ্জালিমিন। আর আল্লাহ পাক যখন তাদের উপর জিহাদকে ফরজ করে দিলেন, এই মানুষগুলা পরবর্তীতে তারা কি করলো, তাদের অধিকাংশ মানুষ জিহাদের মধ্যে অংশগ্রহণ করা থেকে তারা বিরত থাকলো। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, আল্লাহু আলিমুম বিজ্জালিমিন। আল্লাহ তাআলা কখনো জালেমদেরকে পছন্দ করে না, জালেমদের সম্পর্কে আল্লাহ তাআলা অধিক অবগত আছেন, তিনি জানেন। চিল্লায় বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন ওই শামুইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যখন তারা একজন বাদশা চাইলো, যে বাদশার কি বলে নেতৃত্বে তারা জিহাদ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন তাদের জন্য একজন বাদশা নিযুক্ত করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় যেমনি তারা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেছিলেন, হে পয়গাম্বর, আপনি আমাদেরকে জিহাদের জন্য ডাকছেন, ফাযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন, আপনি এবং আপনার আল্লাহ গিয়ে জিহাদ করেন, আমরা এখানে বসে বসে দেখি। এই যে চরিত্র, এই চরিত্র কিন্তু বনি ইসরাইলের আগে থেকেই ছিল। এটা হযরত শামুইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি এটা বুঝতে পারলেন, এই জন্য তিনি আশঙ্কা পোষণ করছেন যে হয়তো তারা জিহাদের কথা এখন বলছে, কিন্তু জিহাদের ডাক যদি দেই তখন তারা আর জিহাদের ময়দানে যাবে না। এই জন্য আল্লাহ পাক তার পরের আয়াতে 247 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়াকালা লাহুম নাবিয়্যুহুম ইন্নাল্লাহা ক্বাদ বা'আসা লাকুম তালুতা মালিকা।
হযরত শামুইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য ইন্নাল্লাহা কদ বাআসা লাকুম তালুতা মালিকা, তালুতকে তাদের জন্য রাজা হিসেবে আল্লাহ তাআলা নিযুক্ত করে দিলেন। তালুত কাকে? তালুতকে তাদের জন্য, ওই বনি ইসরায়েলের জন্য নিযুক্ত করে দিলেন। ওই তারা যে দাবি করেছিল শামুইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে, ইনি আল্লাহ তাআলার কাছে যখন দোয়া করলেন, আল্লাহ তাআলা তালুত নামক এক ব্যক্তিকে তাদের জন্য রাজা হিসেবে, সেনাপতি হিসেবে তাদের জন্য তিনি নিযুক্ত করে দিলেন। ক্বালু আন্না ইয়াকুনু লাহুল মুলকু আলাইনা ওয়া নাহনু আহাক্কু বিল মুলকি মিনহু ওয়া লাম ইউতা সাআতাম মিনাল মাল। তারা বলল যে তালুতকে আমাদের জন্য কেন রাজা বানিয়ে দেওয়া হলো, অথচ তালুতের চাইতে আমাদের বংশ পরিচয়, আমাদের টাকা পয়সা, আমাদের আধিপত্য সব কিছুই আমরা তালুতের চাইতে বেশি, সুতরাং তালুতকে আমরা রাজা হিসেবে মানব না। দেখেন, একটু আগে তারাই পয়গম্বরের কাছে কি চাইলো? একজন রাজা চাইলো, একজন নেতা চাইলো, একজন অভিভাবক চাইলো। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন তালুতকে তাদের জন্য যখন অভিভাবক বানায় দিলেন, তখন এই মানুষগুলাই তারা কি করলো? বলতেছে যে না, আমরা তালুতকে মানি না, কারণ তালুত আমাদের দিক থেকে কোনো দিক থেকে আমাদের সাথে যায় না, তার অর্থ কম, টাকা পয়সাও কম। প্রিয় ভাইয়েরা আমার, নেতৃত্ব দেওয়ার জন্য, একটা দেশ পরিচালনা করার জন্য টাকা পয়সার প্রয়োজন নাই। একটা দেশ পরিচালনার জন্যে দুইটা জিনিসের প্রয়োজন। এক নম্বরে মেধার প্রয়োজন, দ্বিতীয় নম্বরে শক্তি হিম্মতের প্রয়োজন। চিল্লায় বলেন ঠিক কিনা? তখন আল্লাহ তাআলা বলেন, তালুত আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ক্বালা ইন্নাল্লাহা আস্তাফাহু আলাইকুম ওয়া যাদাহু বাসতাতান ফিল ইলমি ওয়াল জিসম। আল্লাহ পাক রব্বুল আলামিন, এটা তো আমার সিদ্ধান্ত নয়, আল্লাহ পাক নিজের সিদ্ধান্তেই তালুতকে তোমাদের জন্য নেতা বানিয়েছেন, তালুতকে তোমাদের জন্য সেনাপতি বানিয়েছেন, তালুতকে তোমাদের রাজা বানিয়েছেন। আর তালুত তোমাদের চাইতে ওয়াজাদাহু বাসতাতান ফিল ইলমি ওয়াল জিসম, তোমাদের চাইতে তার ইলম অনেক বেশি এবং তোমাদের চাইতে সে অনেক বেশি শক্তিশালী। এই তালুতকে মেনে না নেওয়ার পিছনে কয়েকটা কারণ ছিল। এই কারণের মধ্যে একটা কারণ হলো, তালুত অতি সাধারণ একজন মানুষ ছিল, সাধারণ একজন মানে যোদ্ধা ছিল। তাদের মতো এমন বংশ পরক্রমায় হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের যেই 12টা ভাই ছিল, এই 12 ভাইয়ের মধ্যে একটা ভাইয়ের নাম ছিল ইয়াহুদ। এই ইয়াহুদার বংশ থেকে যেই লোকগুলো আসতো, ওই বংশ থেকে রাজা নির্ধারণ হতো। আর আরেকটা ভাই ছিল, ওই ভাইয়ের থেকে নবী আসতো। কিন্তু এই যে তালুত, তিনি ছিল হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সহোদর আপন ভাই বিনিয়ামিনের বংশের মানুষ। এই জন্য ওই ইয়াহুদ বংশের যারা বা অন্যান্য বংশের যারা, তারা বলতেছে যে দীর্ঘদিন পর্যন্ত আমাদের বাদশা নির্বাচিত হয় ইয়াহুদের বংশ থেকে, আর আজকে বিনিয়ামিনের বংশ থেকে এই তালুতকে রাজা বানিয়ে দিয়েছ, সুতরাং আমরা এটা মানি না। তো মানি না তো কি চাই? আল্লাহু ইউতি মান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলিম। তিনি বলতেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে খুশি রাজা বানান, এটা তো আল্লাহর নির্দিষ্ট নিয়ম। আল্লাহ তাআলা তো দুনিয়ার মানুষের মতো নয় যে দুনিয়ার মানুষ তাদেরকেই ক্ষমতায় বসায় যারা টাকাওয়ালা, যারা ওই নমিনেশন কিনতে কয়েকশো কোটি টাকা দিতে পারে। কথা কন না কেন ভাই? এটা তো দুনিয়ার নিয়ম। দুনিয়ার বাস্তবতাটা হলো এই যে আমাদের দেশে নেতা হয় সবচাইতে বড় বাটপার যে, সে হয় নেতা। কথা কন না কেন ভাই? সবচাইতে বড় যে ইয়াবাখোর, ইয়াবা ব্যবসায়ী, সে হয় এমপি। এটা হলো আমাদের দেশের হালত। সবচাইতে বড় দুর্নীতিবাজ যেই ব্যক্তি হাজার হাজার কোটি যে দুর্নীতি দিয়ে টাকা কামিয়েছে, যে একটা নমিনেশন পেপার কেনার জন্য কয়েকশো কোটি টাকা পর্যন্ত দিয়ে দেয়, সে হয় নেতা। কিন্তু আমার আল্লাহ তাআলা কাউকে নেতা তো এই পদ্ধতিতে বানান না। আমার আল্লাহ বানান যার মেধা ভালো, আল্লাহর জ্ঞান যার ভালো এবং যার হিম্মত, শক্তি, সাহস আছে, আল্লাহ পাক তাকে নেতা বানান। চিল্লায় বলেন ঠিক কিনা? তো হযরত শামুইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, আল্লাহু ইউতি মুলকাহু মান ইয়াশা, যে আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে খুশি তাকে রাজত্ব দেন। এই সিদ্ধান্ত কার? আল্লাহু ওয়াসিউন আলিম, কারণ তিনি সব কিছু জানেন, সব কিছু শুনতে পান। এখন যেই মানুষগুলা কিছুক্ষণ আগেও শামুইল আলাইহিস সালাতু ওয়াসসালামের কাছে নেতা চাইলো, রাজা চাইলো, এই মানুষগুলাই যখন আবার শামুইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে যখন তালুতকে যখন নেতা বানিয়ে দেওয়া হলো, রাজা বানিয়ে দেওয়া হলো, তখন তারা অস্বীকৃতি জানালো, বলল যে না, তার সাথে আমাদের যায় না, তার এত টাকা পয়সা নাই, দরিদ্র মানুষ, আমাদেরকে এমন, আমাদের পক্ষ থেকে এমন একজন বানায় দাও। তখন যখন তিনি বললেন যে আল্লাহ পাকের এটা সিদ্ধান্ত, তখন তারা প্রমাণ চাইলো, যদি এটা আল্লাহর সিদ্ধান্ত হয় তাহলে আমরা প্রমাণ চাই, আমাদেরকে প্রমাণ দেখাও। কত বড় মানে কি বলে আপনার ফাজিল একটা জাতি, এরা চিন্তা করে দেখেন। এই বাটপার জাতির জন্য আল্লাহ তাআলা সর্বশেষ যেটা ওই যে আয়াত 248 নম্বর আয়াত, যার মাধ্যমে আমাদের আজকের তাফসীর শেষ হবে, এই আয়াতের মধ্যে তার প্রমাণ আল্লাহ পাক রব্বুল আলামিন দিচ্ছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াকালা লাহুম নাবিয়্যুহুম ইন্না আয়াতা মুলকিহি আন ইয়াতিয়াকুমুত তাবুতু ফীহি সাকিনাতুম মির রাব্বিকুম ওয়া বাকিয়াতুম মিম্মা তারাকা আলু মূসা ওয়া আলু হারুন তাহমিলুহুল মালাইকা। আল্লাহ তাআলা বলেন, ওয়াকালা লাহুম নাবিয়্যুহুম ইন্না আয়াতা মুলকিহি আন ইয়াতিয়াকুমুত তাবুত। আল্লাহ তাআলা বলেন, আমি যাকে রাজা বানাইলাম তার এমন নিদর্শন আমি তোমাদেরকে দিয়ে দিয়েছি, ফি সাকিনাতুম মির রাব্বিকুম, যে তার আল্লাহর পক্ষ থেকে তার এই নিদর্শনার মধ্যে তোমাদের জন্য মনের প্রশান্তি আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বংশ পরাক্রমায় হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে যত নবীগণ দুনিয়ার মধ্যে আসছিলেন, সবাইকে আল্লাহ তাআলা একটা বরকতপূর্ণ একটা সিন্দুক দান করেছিলেন, যেটা লম্বায় ছিল 3 হাত লম্বা, প্রস্থ ছিল 2 হাত। ওই সিন্দুককে যখন বনি ইসরায়েলের মানুষ সামনে রেখে যুদ্ধের ময়দানে ঝাঁপায় পড়ত, ওই সিন্দুকের বরকতের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত যুদ্ধের ময়দানে তাদেরকে বিজয় দান করতে বলেন সুবহানাল্লাহ। কিন্তু ওই সম্প্রদায়গুলা যখন, বনি ইসরায়েলের মানুষগুলা যখন আল্লাহর নাফরমানি আস্তে আস্তে শুরু করে দিল, আল্লাহর সাথে যখন তারা বেয়াদবি শুরু করে দিল, জুলুম অত্যাচার যখন সমাজের মধ্যে বৃদ্ধি হয়ে গেল, জেনা, ব্যভিচার, ধর্ষণ, হত্যা, খুন খারাপি যখন সমাজের মধ্যে বেড়ে গেল, তখন আমালিকের সম্প্রদায় তাদের উপরে চড়াও হয়ে গেলেন, আর তাদের কাছ থেকে ওই বরকতপূর্ণ যেই সিন্দুক সেটাও তারা ছিনিয়ে নিয়ে গেলেন। সিন্দুক যখন তাদের কাছে নিয়ে যাওয়া হলো, এই সিন্দুকের আবার লম্বা ইতিহাস। এই সিন্দুক যখন আমালিকার সম্প্রদায়ের মানুষেরা তাদের কাছে যখন নিয়ে যাওয়া হলো, এটা তো আসলে নবী রাসূলদের বরকত। তাদের কাছে নিয়ে যাওয়ার পর হাদিস তাফসীরের মধ্যে আসছে, যেই শহরের মধ্যে নিয়ে যায় ওই শহরের মধ্যে আল্লাহ গজব দিয়া দেয়। কি দেয়? যেই শহরে যায় এভাবে নিতে নিতে পাঁচটা শহরের মধ্যে নিয়েছে। যেই শহরে নেয় ওখানেই আল্লাহর গজব আসে, শহর পুরা শেষ হয়ে যায়। আবার তারা বাঁচার জন্য আরেকটা শহরের মধ্যে নিয়ে এটাকে রাখে, ওই শহরও শেষ হয়ে যায়। এভাবে পাঁচটা শহর ধ্বংস হয়ে গেছে। তারা চিন্তা করলো, এটা নিয়ে তো মহা মুসিবতের মধ্যে আছে, কি করা যায়? কোনো এলাকার মধ্যে যদি রাখে, ওই এলাকার মানুষের মধ্যে এমন প্লেগ রোগ হয়, নাক দিয়ে মুখ দিয়ে এমন রক্ত ঝরতে শুরু করে দেয়, কেউ আর বাঁচতে পারে না, কোথাও এটাকে নিয়ে শান্তি পাচ্ছে না। এক পর্যায়ে বনি ইসরায়েলের একজন মহিলাকে তারা বন্দি করে এনেছিল, ওই আমালেকা সম্প্রদায়ের মানুষ। ওই মহিলা বলতেছে, এই জিনিস তো তোমাদের নয়, আর তোমরা এটাকে নিরাপত্তাও দিতে পারবে না, এটাকে রাখতে পারবে না। আমার বুদ্ধি যদি শোনো তাহলে তোমরা এটা থেকে পরিত্রাণ পাবে। কি করা যায়? বলতেছে, তোমরা দুইটা গরু এনে একটা বিশাল গরুর গাড়ি তৈরি করবা, আর ওই গরুর গাড়ির মধ্যে ওই সিন্দুকটাকে উঠাইয়া তোমরা জংলার দিকে ওই গরুর গাড়িটাকে ছেড়ে দিবা। ওইটা তার নির্দিষ্ট গতিতে চলতে থাকবে। যদি এটা দূরে কোথাও চলে যায় তাইলেই পরে তোমাদেরকে আল্লাহ তাআলা এই গজব থেকে বাঁচায় দিবে। এ হলো সিন্দুকের কাহিনী। আর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন তারা ওই তার ব্যাপারে যখন প্রমাণ চাইল, আল্লাহ তাআলা বলেন, ওয়াকাল লাহুম নাবিয়্যুহুম, যখন নবীর কাছে তারা বলল, ইন্না আয়াতা মুলকিহি, সে যে রাজা তার নিদর্শন, তার প্রমাণ, তার দৃষ্টান্ত আমাদেরকে দেখাক। আইয়াতিয়াকুমুত তাবুতু ফীহি সাকিনাতুম মির রাব্বিকুম ওয়া বাকিয়াতুম মিম্মা তারাকা আলু মূসা ওয়া আলু হারুনা তাহমিলুহুল মালাইকা। আল্লাহ তাআলা বলেন, তো তার নিদর্শন হলো আমি তার কাছে ওই তাদের হারিয়ে যাওয়া সেই সিন্দুক ফিরিয়ে দেব, যেই সিন্দুকের ভিতরে ওয়া আলু মূসা ওয়া আলু হারুন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামের রেখে যাওয়া অনেক বরকতি জিনিস যেই সিন্দুকের মধ্যে আছে, ওই সিন্দুক আমি ওই তালুতের কাছে ফিরিয়ে দেব, তাহমিলুহুল মালাইকা, ফেরেশতাদের মাধ্যমে।
বুঝাইতে পারলাম প্রিয় ভাইয়ের আমার? তারা যখন ওই তালুতকে মানবে না, যখন তালুতের ব্যাপারে যখন আল্লাহ যে উনি বলতেছে যে আল্লাহ তাআলা তালুতকে নির্ধারণ করেছে, আমি না। এখন বলতেছে আল্লাহ যদি নির্ধারণ করে তাহলে আল্লাহকে বলো আমাদেরকে কিছু এই ব্যাপারে আমাদেরকে কি সত্যায়ন করা হোক, আমাদেরকে বোঝানো হোক যে হ্যাঁ আল্লাহই নির্ধারণ করেছে। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে আমি ওই তোমাদের হারিয়ে যাওয়া যেই সিন্দুক, ওই সিন্দুক আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত সমস্ত নবীদের কাছে আসছিল, আমাদের নবীর কাছে আসে নাই, কারণ বনি ইসরায়েলের নবীদের কাছে এটা ছিল। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার যখন দুনিয়া আসবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সিন্দুক আবার ওনাকে ফিরিয়ে দিবেন। সুবহানাল্লাহ। ওই সিন্দুক তখন তারা সবাই তালুতের বাড়ির সামনে গিয়ে উপস্থিত। তালুতের বাড়ির সামনে গিয়ে তারা দেখতেছে, অপেক্ষা করতেছে যে আসলেই ওই সিন্দুক তালুতের কাছে আসে কি আসে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়া আলু হারুনা তাহমিলুহুল মালাইকা, তখন ফেরেশতারা ওই সিন্দুকটা বহন করে ওই যে ঘোড়ার গাড়ির মধ্যে তারা চড়িয়ে দিয়েছিল, ফেরেশতারা ওই ঘোড়ার গাড়িকে হাঁকিয়ে হাঁকিয়ে তালুতের বাড়ির সামনে দরজার সামনে এনে দাঁড় করাই দিয়েছে। সুবহানাল্লাহি বিহামদিহি। তখন ওই বনি ইসরায়েলের মানুষেরা যখন সচক্ষে দেখলো, হ্যাঁ এই তো আমাদের হারিয়ে যাওয়া সেই সিন্দুক, যেই সিন্দুক আমরা সামনে রাখলেই পরে আর কোনো শক্তি আমাদের সামনে দাঁড়াইতে পারে নাই, এই সিন্দুকের বরকতে আমরা বিজয় লাভ করতাম। সুতরাং এই সিন্দুক যেহেতু তালুতের কাছে আসছে, সুতরাং এই তালুত আল্লাহর পক্ষ থেকেই নির্ধারণ করা হয়েছে, সুতরাং আমরা তার নেতৃত্বেই জিহাদ করব। ইন্না ফি যালিকা লাআয়াতাল লাকুম ইন কুনতুম মুমিনিন। আল্লাহ তাআলা বলেন, যদি এই নিদর্শন তো মুমিনদের জন্য, যদি তোমরা মুমিন হও তাহলে তোমরা এই নিদর্শনগুলা বুঝতে পারবা। প্রিয় ভাইয়ের আমার, এই তালুত আর জালুতের ঘটনা আজকে তো আমার আয়াতের মধ্যে আর নাই, ইনশাআল্লাহ তাআলা আপনারা আগামীকাল ওখান থেকে শুনতে পারবেন যেখানে জালুতকে হত্যা করা হয়েছে হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে। এই আলোচনা আপনারা ইনশাআল্লাহ তাআলা আগামীকালকের তাফসীরে হয়তো শুনতে পারবেন, হযরত হয়তো শোনাবেন। আজকের এই লাস্টের যে দুইটা আয়াত, এই দুইটা আয়াতের মূল মেসেজটা কি? আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হযরত এই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেই নবীর কথা বললাম, শামুইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যখন তারা গিয়ে জিহাদের কথা বলল যে আমরা জিহাদ করব, এমন একজন নেতৃস্থানীয় লোক আমাদেরকে আপনি দেন যার মাধ্যমে আমরা জিহাদ করতে পারবো, এমন একজন নেতা আমাদেরকে দেন যার মাধ্যমে আমরা লড়াই করতে পারবো। এই আয়াত, এই সমস্ত আয়াতগুলার দিকে যদি আমরা লক্ষ্য করি, যদি আমরা চিন্তা করি, তাহলে এটাই প্রমাণিত হয়, এটাই স্পষ্ট হয়ে যায় যে সবগুলো আয়াতের মাধ্যমে মূলত আল্লাহর রাস্তায় আল্লাহর জিহাদকেই ইঙ্গিত করা হয়েছে। চিল্লায় বলেন ঠিক কিনা প্রিয় ভাইয়ের আমার? এই জন্য এই জিহাদ এটা আমাদের জীবনের একটা অবিচ্ছেদ্য অংশ, এটা একটা ফরজ ইবাদত। সুতরাং এই জিহাদ যতক্ষণ আমাদের মধ্যে ফিরে না আসবে, জিহাদে তামান্না যতক্ষণ আমাদের মধ্যে না আসবে, শাহাদাতের তামান্না যতক্ষণ আমাদের মধ্যে না আসবে ততক্ষণ পর্যন্ত আমরা শান্তি পাবো না। আজকে এই স্বাধীনতার 52, 53, 54, 55 বছর হয়ে গেল, আজও পর্যন্ত বাংলার মানুষ স্বাধীনভাবে নিঃশ্বাস আমরা নিতে পারছি না। তার একটাই কারণ, আমরা আসলে সত্যের পক্ষে থাকতে পারতেছি না। প্রিয় ভাইয়ার আমার, এই জন্য আসুন আমরা এই তাফসির থেকে এই শিক্ষা গ্রহণ করি, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য, ইনসাফের জন্য, জুলুমের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, চাঁদাবাজদের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে আমরা সবাই ময়দানে ঝাঁপিয়ে পড়ব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলটাকে কবুল করুন, জোরে বলেন আমিন। যে আলোচনাগুলো করেছি যদি কোনো ভুল করে থাকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ক্ষমা করুন, আমাদেরকে সবাইকে ক্ষমা করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
সকলে পড়ি আলহামদুলিল্লাহ, আবারও পড়ি আলহামদুলিল্লাহ। অসংখ্য ধন্যবাদ। আজকে যিনি আমার 5 দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের প্রথম দিবসে যিনি মুফাসসির, অত্যন্ত ওনাকে যে আয়াত দেওয়া হয়েছিল সে আয়াত ও হাদিসকে সামনে রেখে উনি যথাযথ।